শাহ আলম ভাই, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে ভাই আজকে বলে উড়া দূর অফার চলছে লাস্ট,
আবার মানে অফার দিচ্ছে, মানে প্রতিটা পিসে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা প্রতি পিসে কম দিতেছি ঈদ উপলক্ষে, ঠিক আছে?
শুধু ঈদকে কেন্দ্র করে।
একদম শেষ দোকান খালি করার অফার দিচ্ছে। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? ভালো ভালো দামি দামি মাল আছে, প্রত্যেকটা থেকে আমি একটা করে কোয়ালিটি দেবো, ঠিক আছে? এই যে দেখেন প্রতিটা মালের মধ্যে পঞ্চাশটা একশো টাকা ছাড় পাবেন, প্রত্যেকটা মালের মধ্যে এক পঞ্চাশটা একশো টাকা ছাড় পাবেন।
এখানে মানে বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেম রয়েছে না, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে সব পাইকারি দিয়ে থাকেন।
বিভিন্ন একটা পঞ্চাশটা আইটেমের মাল আছে না প্রত্যেকটা পিসে, একদম পাইকারি সারা বাংলাদেশে সর্বনিম্ন দশ পিস মাল দেয় আমরা, সর্বনিম্ন দশ পিস মাল দেন।
সর্বনিম্ন দশ পিস না ভাই, আপনি তিন হাজার টাকার মাল দেন, আগে দুই হাজার দিতেন, দুই হাজার দিবেন আজকে।
আচ্ছা ইনশাল্লাহ দেবো, সমস্যা দুই হাজার দেবো ইনশাল্লাহ, হোম ডেলিভারি দেবো অবশ্য।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে সারা বাংলাদেশে?
সর্বত পাঁচ হাজার টাকা নিচে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারে, পাঁচ হাজার উঠবে গেলে এক হাজার টাকা অ্যাডভান্স।
আচ্ছা, হোম ডেলিভারি দিচ্ছেন।
আর পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেবেন অবশ্যই।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমি একটা করে, আমার দোকান নাম হচ্ছে জেবি সাইমা three piece, J B ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, মাধবদী বাস স্ট্যান্ড।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই আমার স্ক্রিন নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আমার চিনবো অবশ্যই।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন,
আমি সর্বপ্রথম আপনার একটা কালেকশন দিয়েছি ওনা, আমার ওনা কালেকশন একদম পাঁচ হাত ওনা, একশো পার্সেন্ট অফার, একশো পার্সেন্ট।
ওনার কালেকশন না? আচ্ছা, আজকে কিন্তু ভাই আপনি বলছেন অফার দিতে হবে ভাই।
এই দেখেন, এই দেখেন, এই যে ওনাকে দেখেন, একশো তিরিশ টাকার ওনা দিতেছি একশো পনেরো টাকায়, পনেরো টাকা অফার দিতে।
আচ্ছা, এটা হচ্ছে ওনারা দেখেন কত বড় ওনা, একশো পনেরো। ভাই আর পাঁচ টাকা কেন, আর পাঁচ টাকা বাদ যান, একশো দশ।
আচ্ছা দিয়ে দিলাম জান, এক পাঁচ টাকা আমি ছাড় দিয়ে দিচ্ছি। আমি কালার গুলো দেখাইতেছি, চারটা কালার দেখাইতেছি, দেখেন কালার গুলো একশো দশ, হ্যাঁ একশো দশ টাকা দিতেছি।
এগুলো মাত্র একশো দশ টাকা।
কোন লোক যদি দিতে পারে একশো দশ টাকা ওনা, বিশাল বলা পাঁচ হাত পাকা আড়াই বহরের প্রত্যেকটা ওনা।
বিশাল বড় হবে ওড়না, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
আমি শুধু কালার গুলো দেখাইতেছি, দেখেন এই যে কালার গুলো দেখেন, এই যে প্রত্যেকটা কালারের মধ্যে আমরা প্রত্যেকটা ফুল করা থাকবে।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
দেখেন সাইডে আপনার পিকু করা থাকবে।
প্রত্যেকটা ফুল করা থাকবে না, কাপড়গুলি খুবই ভালো হবে অনেক।
হ্যাঁ এই যে দেখেন ইউজ কালেকশন আছে, ইউজ কালেকশন।
এরকম ইউজ কালেকশন দিচ্ছেন আশালাম ভাই, বা এরকম অনেক কালেকশন রয়েছে, মানে
এই যে দেখেন প্রত্যেকটা প্রত্যেকটি কালার এগুলো, এই যে দেখেন প্রত্যেকটা ওনা।
কালেকশনের শেষ নেই ভিউয়ার্স। দেখেন ওড়নাগুলি
এখন দেখা যায় এমোটারির ভিতরে, আপনার এমোটারির ভিতরে এটা কিন্তু আপনার কম না, একশো তিরিশ টাকা বিক্রি করি, যাক একশো বিশ টাকা দিচ্ছে আজকে, জান একশো বিশ টাকা।
এমব্রয়ডারির ভিতরে না, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন, মানে ফুল বডিতে কাজ করা থাকবে ভাই।
এই যে আড়াই বরে পাঁচ হাত টাকা ফুল বডিতে কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ওনা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এমন এমন কি অ্যাভেলেবেল দিতে পারবেন যে যত পিস চায়?
এই যে এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনার কাতানের three piece, কেউ দেখছে না দেখছে জানি না, কিন্তু কাতানের থ্রি পিসও আছে, ঠিক আছে?
কাতানের three piece. আচ্ছা,
আপনার সেলার সহ, এই যে আপনার, এই যে এটা হলো জামাটা, এই যে এটা হচ্ছে জামাটা, এটা সেলোয়ারটা, এই যে ওড়নাটা।
ওয়াও ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু জামাটা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
আপনি এগুলো হচ্ছে একটা দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি আপনি দুইশো সত্তর টাকা অনলি, দুইশো সত্তর টাকা কাতানের three piece দিচ্ছি।
দুশো সত্তর। বা আপনি ঠিক আছেন তো ভাই?
আমার মাথা ঠিক আছে আমার না ইনশাল্লাহ, রোজা রয়েছি মিছা তাহলে আপনার দুইশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
রোজায় পাই নাই তো আপনারে? আচ্ছা, দুশো সত্তর টাকা দিচ্ছেন,
এই যে তাঁতের three piece দিচ্ছি আজকে আপনার দুইশত বিশ টাকা, কারণ এটা হচ্ছে আপনার বড়, ঠিক আছে, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
যে সালোয়ার আচ্ছা দিয়ে দেন যান, দুইশো দশ টাকা দিয়ে দেন যান ঈদ অফার, কারণ ঘর খালি করার অফার দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভাই দুশো বিশ না দুশো দশ? আজকে দুশো দশ। আজকে ডিস অফার দিবেন না ভাই? অবশ্যই।
কারণ শেষমেশ ঈদ হয়ে পড়ছে, শেষ করে আবার নতুন মাল ঢুকাম, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আবার দেখেন এটা হচ্ছে টু পিস, হ্যাঁ টু পিসের কালামকারী টু পিস গুলো দেখেন পাঁচ হাত অন্য হবে আড়াই বহরের, এগুলো আপনার বিক্রি করছি সাড়ে তিনশো, আর যদি আপনার ফুদা তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা দিছি, তিনশো দশ টাকা।
টু পিসের কালেকশন, পাঁচ হাত হবে আর এক বহরের, তিনশো দশ, মাত্র তিনশো দশ টাকা।
এই যে দেখেন তিনশো দশ টাকায় টু পিস পাচ্ছেন আপনারা, মাথা ঠিক আছে, একদম কল দিলে বুঝতে পারবে।
বা আপনি ঠিকঠাক বলতেছেন সঠিক দাম?
এই যে দেখেন এই যে এক হোম ডেলিভারি, এই যে দেখেন প্রত্যেকটা টু পিস হচ্ছে আপনার তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
মাত্র দুই হাজার টাকা মাল দিয়েছেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশে, অনলি তিনশো দশ টাকা
আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন শুধু ঘরটা খালি করার জন্য, ঈদের আগে মাল বিক্রি করে আমরা আবার নতুন মাল ঢুকাবো, ঠিক আছে?
ঘরটা খালি করার জন্য। অবশ্যই
অনেক রকমের খালো ভিডিওটা সুন্দর করে দেখেন আপনারা ভিডিওটা, তাহলে বুঝবেন যে হ্যাঁ।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু। আর দেখেন এটা কি ডিজাইন রয়েছে ভাই?
এই যে এটা হচ্ছে আপনার বাটিক চন্ডী কদম বাটিক, এটা হলো আপনার সালোয়ার, এই যে ওড়না, এই যে হাতা, এটা হচ্ছে আপনার কদম বাটিক, এই যে আরেকটা চন্ডী বাটিক।
বাটিক চন্ডির ভিতরে চমৎকার কালেকশন কিন্তু। দেখেন ওয়াও, সে একটা কালেকশন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা এগুলো হচ্ছে আপনাকে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে ওড়না।
ভাই না আজকে এই বাটিকের ভিতরে কিছু কমাই দিতে হবে ভাই, বাটিকের চাহিদা রয়েছে প্রচুর।
আচ্ছা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। এই যে আমি এটি দেখাইছি অবশ্যই।
আপনাকে যখন কল দিবে তখন দেখাতে পারবেন না ভাই।
এই যে আমি দেখাচ্ছি কালামকারির ভিতরে, আপনার কালামকারির প্রিন্টের ভিতরে মানে গুণে সব দিক দিয়ে ভালো, নতুন নতুন ডিজাইন আমি আনতাছি ইদানিং।
এই যে যেটা আর কি ভাইরাল,
আমি এই যে দেখেন কালামকারি ডিজাইন, সেরকম ডিজাইন। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতে হবে, ঠিক আছে?
স্যালাডটা একেবারে পিওর সুতি,
এগুলো প্রাইস দিচ্ছি আপনার চারশো চল্লিশ, চারশো চল্লিশ না আপনার চারশো তিরিশ দিচ্ছি, যান চারশো তিরিশ দিচ্ছি।
মাত্র চারশো চল্লিশ, চারশো তিরিশ দিচ্ছেন।
আমি প্রত্যেকটা একটা করে নতুন নতুন ডিজাইন দেখাইতেছি।
দেখছেন কত বড় ওড়না হবে, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পিওর সুতিতে পাঁচ হাত, এই যে সালোয়ার, এই যে ওড়না,
এগুলো পিওর সুতিতে নেবে একবারে। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
অনেকটি ডিজাইন আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন যে নতুন করে আছে আমরা দেখেন, সবটি তো খুলে দেখানো সম্ভব না, জাস্ট আমি একটা করে খালি দেখাইতেছি ডিজাইনগুলো।
অনেকগুলো ডিজাইন হবে না? দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে চারটা করে কালার থাকবে, এক কোটি বিশটা থাকে, চারটা চারটা কালার থাকে।
ওরে ভাই কি কালেকশন ভাই, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই? এক পেটিতে ভাই কত পিস থাকে ভাই? বিশটা থাকে না? আচ্ছা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওড়না, এই যে সালোয়ার, সবগুলো খুলে দেখানো সম্ভব না।
ওরে ভাই আজকে মাথা নষ্ট করে কালার থাকবে কিন্তু।
আমি যদি শুধু জামাটা দেখাইতেছি, ওড়নাটা কেউ যদি চায় খুলে দেখে নিউক, সমস্যা নেই।
আচ্ছা ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
এই যে ইউজ এই যে ওড়না, জামা, সালোয়ার,
ভাই আপনার দোকানে তো এরকম কালেকশনের শেষ নেই ভাই।
শেষ নেই,
এই ডিজাইনটা কেমন চাহিদা রয়েছে? এই ডিজাইনটা একবার আগে প্রচুর চলতো ভাই, আবার নতুন করে চলে আসলো চাক্কা ডিজাইন।
একদম নতুন আপডেট মাল, ঠিক আছে? আপডেট মাল, এই যে আপডেট মাল, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি আপনি,
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু। এটা কি সেম প্রাইস ভাই?
সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
কত রাখছেন ভাই দাম এটা?
এই যে
চারশো তিরিশ। আচ্ছা সেলাউন না আড়াই গজ করে থাকে,
আড়াই গজ করে দেবো, পাক্কা পাঁচ হাত অন্য সেলার অন্য হইব। এই যে প্রত্যেকটা মালকে আমি জাস্ট শুধু একটা করে, হ্যাঁ একটা করে মাল দেখাইতেছে, দেখেন
আর প্রত্যেকটা চারটা করে কালার থাকছে ভাই। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, এখন দেখা যাচ্ছে আপনি কম প্রাইসে বাংলা যে জর্জেট, এই জর্জেটটা দেখা যাচ্ছে গর্জিয়াস কাজ করা, একদম পিওর জর্জেট।
স্যালাডটা সম্পূর্ণ সুতি হবে আর ওনার আড়াই গজ হবে।
এই যে এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান বললে চলবে, কিন্তু বাংলা কিন্তু ইন্ডিয়ানের মতোই।
বাংলাদেশ জর্জেট, অনেক ইন্ডিয়ান করে বলে, কারণ আসলে ইন্ডিয়ান মাল না,
এই যে ওড়নাটা দেখাচ্ছে আপনার, এটা প্রাইসটা আমি বিক্রি করছি আপনার পাঁচশো পঞ্চাশ, আজকে দিচ্ছি শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা, পাঁচশো দিচ্ছি, পাঁচশো দিচ্ছি।
মানে ইন্ডিয়ার মতন কে ই করছে আর কি, এর জন্য অনেক ইন্ডিয়ান বলে। শুধু পাঁচশো টাকা। আসলে ভাই পাঁচশো দিচ্ছেন কাজ করে three piece.
আরেকটা দেখেছি আপনার ক্যাটালগ সিস্টেমের একটা বোর্ডিং মালের সিস্টেমে দেখেন মালটা খুব সুন্দর, পুরা বডিতে কাজ করা, এই যে সালোয়ারটা হাতায় সহ কাজ করা, এই যে উন্নত কাজ করা থাকে।
আচ্ছা ক্যাটালগ সেটিং হবে না? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা হাতে সহজ কাজ করা হবে না?
এই যে দেখেন, এই যে উন্নত পুরো কাজ থাকবো।
এটা হচ্ছে উন্নাটা দেখেন কত সুন্দর হবে,
অনলি দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো না, ছয়শো পঞ্চাশ না, ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো টাকা।
এই যে একটা দেখেছি আপনার কুসেকের ভিতরে কম প্রাইসের ভিতরে, এই দেখেন মালটা দেখেন, হ্যাঁ একদম রেঞ্জ কম।
ওকে কোসেকের ভিতরে
এই যে দেখেন এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কোসেক, মনে কি জীবন্ত ফুল। ভাই কোসেক কত করে রাখবেন ভাই?
এটা আমি দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাইতে, দুইটা ডিজাইন দেখায় তারপর আমি রেটটা বলতেছি। দেখেন একটা হাতায় সহ একদম, এটা আপনার এই যে আপনার ইন্ডিয়ান সিল্কের ভিতর বলে, সিল্ক, ইন্ডিয়ান সিল্ক, সিল্কের ভিতরে ওড়নাটা আড়ি করা থাকবে।
ওরে ভাই কত সুন্দর। এটা কিন্তু সুতি হবে না, এটা কিন্তু ইর ভিতরে ভাই, পলেস্টারের ভিতর হবে, কিন্তু সিল্কের ভিতর হবে। সিল্ক
অনলি দিচ্ছে আপনি তিনশো আশি টাকা প্রাইস, তিনশো আশি, অনলি তিনশো আশি টাকা, আড়াই বড়।
ফুল উন্নত আড়ি করা থাকবে ভাই। তিনশো আশি। আচ্ছা আড়াই হাত বড়ের ভিতর একবারে ম্যাচিং সুতা আড়ি কাজ থাকবে।
হ্যাঁ আরেকটা দেখাচ্ছি আপনি এটা, হ্যাঁ এটা আপনার কোসেক, হ্যাঁ এটা, হ্যাঁ এটা একটু রেট বেশি।
কোসেক, কোসেকের দাম বেশি হবে না ভাই?
এটা দেখেন মালটা খুবই সেরকম আনকমন, সালোয়ারটা বেশ সুতি, একদম করা।
আচ্ছা ভাই এদিক চাহিদা রয়েছে কেমন ভাই? কোসেক
এবার প্রচুর মাল বিক্রি হয়েছে এগুলো। এটা ইন্ডিয়ান সিল্কের ভিতরে করছে।
প্রচুর মাল বিক্রি হয়েছে, সিল্কের ভিতরে করা হয়েছে, মাত্র চারশো সত্তর টাকা।
এটা দিচ্ছে আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। এই যে দেখেন, এই যে আরেকটা, হ্যাঁ এই যে আরেকটা কালার দেখাইতেছি আপনার, কালার তো আপনি অনেকগুলো, কয়টা দেখান যায়।
আচ্ছা যে যত পিস তত পিস দিতে পারবেন না?
এটা দেখেন, এটা খুব সুন্দর কালার। এই যে দেখেন চারশো সত্তর, চারশো সত্তর না চারশো ষাটটা দিচ্ছি, চারশো ষাট।
ওরে ভাই কি কালেকশন কিন্তু চারশো ষাট।
এই যে ওনাটা গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এগুলি ভাই রং কোষ গ্যারান্টি হবে না ভাই? আচ্ছা তারপর কি দেখাবেন ভাই?
আর এখন দেখা যাচ্ছে আপনার গিয়া আরিবাটিক, আরিবাটিকের ভিতরে, হ্যাঁ শুধু স্যাম্পল দেখাইতেছে।
আড়ি বাটিক, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, সব দেখানো সম্ভব হবে না।
না না না, এই যে দেখেন আরিবাটিক, হ্যাঁ এই যে হাতা, এই যে ওড়নাটা, এই যে স্যালাডটা, তিনটা তিন ভাগে।
আড়ি ভিতরে ভাই ফুল বাড়ি দাঁড়িয়ে থাকবে না ভাই? আচ্ছা এটা আতাটা। আচ্ছা ওয়াও, এটা কি বাটিক বলে ভাই?
এই যে আরেকটা দেখাচ্ছি আপনার, এটা হলো আপনার মোমবাটিকের ভিতরে, অর্গেন্টিক মোমবাটিক করছে, আড়ি করা থাকবে।
মোমবাটিকের ভিতরে আড়ি করা হবে, সিকোয়েন্সে হবে না?
হ্যাঁ চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর।
হুম
ভাই একটা রিকোয়েস্ট বলবো ভাই, ভাই দশ পিস নিলে একশো টাকা কম দিবেন?
বলেন। আচ্ছা ইনশাল্লাহ দিব যান।
দিবেন? আচ্ছা আচ্ছা দশ পিস নিলে একশো টাকা কম
এই যে আপনারা দেখা, এটা হলো সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে, হাতা এক্সট্রা, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ এক্সট্রা হাতা থাকবে, লাগে ফোর পিস।
সিকোয়েন্সের ভিতরে, মানে বাটিকের প্রত্যেকটা রেস্টটা হাতা থাকে ভাই। বাটিকের তো এক ফোর পিস বাটিক থাকে, ফোর পিস।
এই যে আরেকটা দেখাচ্ছি আপনার, এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখাচ্ছে সিকোয়েন্সের, এটি দিচ্ছে আপনার চারশো নব্বই টাকা, চারশো আশি টাকা দিচ্ছেন।
আচ্ছা দেখছেন কত, মাত্র চারশো নব্বই টাকা। ওরে ভাই কত সুন্দর একটা কালেকশন কিন্তু বিয়স।
এই দেখেন, এই যে হাতা এক্সট্রা সেলার সবগুলো।
আচ্ছা এই যে
এই যে দেখেন একদম বাইরের কারচুপি, হ্যাঁ একদম কালো।
কার চুপি,
দেখেন আপনি ভিডিও দেখেন, প্রচুর কালেকশন আছে।
কালেকশনের শেষ নেই কিন্তু ভাই।
হ্যাঁ শেষ না। এই যে দেখেন, এই যে এটা ধামাকা হচ্ছে আপনার কি, এটা পাঁচশো টাকা বিক্রি করছি আমরা, এখন দিচ্ছি আপনার একদম চারশো ষাট টাকা দিচ্ছি।
এটা কি দামাকা থাকবে ভাই আজকে? ভাই পাঁচশো টাশো আজকে কমাই দিতে হইবে ভাই। না ভাই চারশো ষাট না ভাই, আর দশ টাকা কমাইতে হইবে না ভাই, না ভাই আজকে শাহ আলম ভাই দিতে হইব, এটা আমার রিকোয়েস্ট, আজকে রাখতে হইবই, রাখতে হইবই ভাই আজকে চারশো চারশো পঞ্চাশ যান, চারশো পঞ্চাশ আজকে রিকোয়েস্ট মানতে হইবই, আগেই বলছি।
না না ভাই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ভাই, পাঁচশো টাকা বিক্রি করতে হবে, পাঁচশো, চারশো ষাট টাকা দিয়ে দেন যান, আপনি কইছেন দিয়ে দেন যান। আচ্ছা দেন আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার, এটা কালার একটা কালার, এটা কিন্তু ফোর পিস, হাতা এক্সট্রা, এক্সট্রা হাতা হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, এটা স্যালোয়ারটা এক্সট্রা হাত হবে ভাই, রং গ্যারান্টি থাকবে তো? আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ উন্না থাকবে।
এই যে, এই যে দেখেন, এই দেখছেন, এই যে আরেকটা দিতেছি আমরা কম প্রাইসের ভিতরে, এটা আপনার টিসি, এটাও আপনার কারচুপি।
দেখছেন কত বড় উন্না থাকবে কিন্তু ভিউয়ার্স, একেবারে কম প্রাইসের ভিতরে। আচ্ছা কারচুপি, ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা না?
এই যে সেলার, এই যে ওড়না, এই যে হাতা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ আরেকটা দেখছেন মোমবাটিকের ভিতরে,
আচ্ছা মোমবাটিকের ভিতরে না?
মোমবাটিকের ভিতরে, এই যে, এই যে দেখেন মোমবাটির ভিতরে, এটা এটা আপনার চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু মোমবাটিকের ভিতরে, খুবই সুন্দর কালেকশন। ভাই মোমবাটিক কত করে রাখছেন ভাই? মাত্র চারশো টাকা।
একটা হাতা, একটা ওড়না, একটা সালোয়ার সব আছে।
এক্সট্রা হাতা থাকছে। আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, দেখছেন উন্নাটা কত বড় হবে ভিউয়ার্স, অনেক বড় হবে কিন্তু।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দুই টাকা সেম প্রাইস, সেম প্রাইসের ভিতরে।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইসের ভিতরে, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন,
এখন এখন দেখ, হ্যাঁ স্যাম্পল দেখ, এখন দেখাচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি কাজ করার ভিতরে, হ্যাঁ যে গর্জিয়াস কাজ করা একদম একদম রেঞ্জ কম হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখেন,
এমব্রয়ডারি এবং গর্জিয়াস কাজ করার ভিতরে। মানে এখন যেহেতু ঈদ, এগুলি চাহিদা রয়েছে প্রচুর। ভাই কি কাপড়ের ভিতরে তৈরি এটা ভাই?
এটা আপনি একদম ডাইরেক্ট মুসলিম কটনের ভিতরে, মুসলিম কটন, এটা রাখতে একদম চারশো পঞ্চাশ।
দাম রাখছেন কত ভাই?
এই যে ওন্নাটা, এই যে সালোয়ারটা, এই যে আমি আরেকটা কালার দেখাইতেছি, জাস্ট সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট আমি একটা করে দেখাইতেছি।
চারশো পঞ্চাশ। ওকে, একটা করে দেখাচ্ছেন না, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ সব তো দেখানো সম্ভব না। এই যে দেখেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এই সালোয়ার, এই যে ওন্না।
চারশো পঞ্চাশ। দেখছেন প্যানেলে কাজ করা এবং ফুল বডিতে কাজ করা, খালি ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে।
এই যে আরেকটা দেখাইতেছি আপনার সুতির ভিতরে, একদম পাক্কা সুতি অর্গেন্ডি একদম।
একবারে অর্গেন্ডির ভিতরে, ওয়াও সুপার হিট কালেকশন অর্গেন্ডির ভিতরে।
এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে সালোয়ারটা।
এটা কি চারশো পঞ্চাশ নেই বেশি হবে দাম?
না ভাই, এটা আপনার চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি চারশো আশি, চারশো আশি।
এটা চারশো আশি। এত কমাই দিলেন ভাই।
হ্যাঁ কমাই দিচ্ছি ভাই অফার প্রাইসে।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
অনেকটি ডিজাইন, আনকমন আনকমন ডিজাইন আছে। এই যে আরেকটা পাবেন, এই যে এটাও দিচ্ছে আপনার পাঁচশো টাকা।
অনেকগুলো ডিজাইন হবে না? আচ্ছা, মাত্র চারশো আশি টাকা।
এটা সালোয়ারটা, এই যে ওড়না পাঁচশো টাকা এটা।
এটা পাঁচশো বিশ টাকা বাড়বে না?
হুম, এটা বিশ টাকা বাড়বে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে এই যে ওটা সুন্দর।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
তো দেখাচ্ছি আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে আপনার এই যে হাতায় কাজ, এই দেখেন একদম ঈদ কালেকশন।
ওরে ভাই, পিটানো কাজ করা,
এই দেখেন প্রতিটা হাতায় কাজ হবে, প্লাস সুতির সালোয়ার, প্লাস ওড়নাটা গর্জিয়াস থাকবে একদম ধামাকা।
মানে হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ। ভাই এরা কিন্তু ধামাকা কি থাকবে আজকে ভাই?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকার মাল দিচ্ছে, আমি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো, প্রত্যেকটা ক্যাটালগ হবে এরকম। আমি কালারটি দেখাচ্ছি আপনি, হ্যাঁ আপনি কালারটি দেখেন খালি, একদম খালি কালারটি দেখেন, এই যে দেখেন একদম, এই দেখেন আনকমন কালার, হাতায় এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে, সেম পাঁচশো পঞ্চাশ।
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না? দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেখছেন প্যানেলে কাজ করা, গলায় কাজ করা। এটা কি দামে থাকবে ভাই?
চারটা কালার দেখাবো, চারটা কালার সেম প্রাইস থাকবে।
পাঁচশো পঞ্চাশ।
যে আরেকটা দেখেন, এই যে দেখছেন, এটা আনকমন, এই যে প্রত্যেকটা হাতায় কাজ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কালেকশন দেখছেন?
এই যে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স,
এখন দেখাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে ফুল বডির সিকোয়েন্স, এটা রেঞ্জ কমই কিন্তু দামে মানে ভালো আছে।
সিকোয়েন্সের ভিতরে,
দেখেন পুরো বডিতে সিকোয়েন্স, ওড়নাতে সিকোয়েন্স, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওয়াও ফুল বডিতে সিকোয়েন্স,
এই যে প্রত্যেকটা ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ সেকশন থাকবো।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? আচ্ছা চমৎকার কিন্তু, একটু টান টান ধরবেন সুবিধার মতন।
এই যে আরেকটা দেখেন আপনি, এই যে এই যে এই দেখছেন,
এই যে সুন্দরভাবে দেখেন, আমি দেখাই আপনাদেরকে কত সুন্দর কালেকশনটা।
এই যে ওড়নাটা দেখে একটা, এটা পাঁচশো পঞ্চাশে, এটা আপনি ছয়শো ছয়শো পঞ্চাশটা বিক্রি করছে।
আর ভাই খুচরা বাজারে
এখন মনে করেন যে শেষ পর্যায়ে ঈদ হয়ে পড়ছে, হ্যাঁ নিয়ে বানাইবো কবে, তার জন্য কম প্রাইসে দিচ্ছি আপনি পাঁচশো পঞ্চাশ টাকা, এটি আটশো টাকা।
আচ্ছা খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই? আটশো বিক্রি করতে পারবে না?
এটা আরেকটা দেখা দিচ্ছে আপনার সিকোয়েন্স, এটা অল ওভার সিকোয়েন্সি।
অল ওভার সিকোয়েন্স।
দেখেন আপনি, দেখাই দেখলে বুঝবেন। এই দেখেন ভাই, এই দেখছেন ছয়শো পঞ্চাশ, ছয়শো তিরিশ, শুধু ছয়শো, অনলি ছয়শো।
ওরে ভাই ফুল বডিতে সিকোয়েন্স কিন্তু দেখছেন, ছয়শো পঞ্চাশ, ছয়শো,
এই যে ওড়নাটা, এই জামাটা
এগুলি কি হাজার উপরে বিক্রি করতে পারবে খুচরা বাজারে ভাই?
একশো পার্সেন্ট। জামাটা দেখেন না আপনি নিজে তো বুঝবেন। এই যে দেখেন, এই দেখছেন ফুল বডি সিকোয়েন্স সাতাইশশো।
দেখছেন কি সুন্দর কিন্তু
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা এখন দেখা যাচ্ছে আপনার মহেশ্বরী,
স্যালোয়ারটা, মহেশ্বরী ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা ডিজাইন ভাই।
মহেশ্বরী সিকোয়েন্সের ভিতরে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা শুধু বেচবেন, বেচতে আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে না? আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা না?
এই যে ওড়না সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স, সব সিকোয়েন্স।
আচ্ছা,
এটা হচ্ছে মহেশ্বরীর চোষা বলে। ঈদ কালেকশন হিসেবে এটা আপনার চলতেছে বর্তমানে ভালো।
এবার কালার হবে ভাই? ভাই মহেশ্বরীর ভিতরে কালার হবে
হ্যাঁ অবশ্যই চারটা পাঁচ, চারটা করে পাঁচটা করে কালার হবে।
চারটা করে পাঁচটা করে কালার হবে না?
হ্যাঁ এটা দিচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে নায়রা সিকোয়েন্স, পাঁচশো পঞ্চাশ, একদম গ্যারান্টি, ওড়না সালোয়ার সব সুতি।
নাইরা সিকোয়েন্স পাঁচশো পঞ্চাশ।
আর একটা দেখাচ্ছে আপনার পাকিজা ডিজিটালের ভিতরে, পাকিজা ডিজিটালের ভিতরে একদম রেঞ্জ, কম রেঞ্জের ভিতরে দেখেন ওড়নাটা একদম সুতি পুরা পাক্কা, পাকিজার লেখা থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
ওকে, পাকিজা ডিজিটালের ভিতরে কম রেঞ্জের ভিতরে একেবারে। আচ্ছা, এই স্যালোয়ার
আপনি রেট দিচ্ছি আমরা ছয়শো পাঁচশো আশি বিক্রি করি, এখন দিচ্ছি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাকিজার মাল।
শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ গ্যারান্টি আর এক বছরের সালোয়ার ওড়না।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা দেখা দিচ্ছিলাম, এটা ডিজিটাল জমজমের ভিতরে, এটা আপনার সেম প্রাইস থাকবে, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটাও জমজমের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা, হ্যাঁ ওড়নাটা আড়াই আড়াই বরের পাঁচ হাত।
স্যালোয়ারটা
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার গিয়া জমজম অনলি পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত। ওকে,
কেউ যদি দিতে পারে আমার বললেন অনলি পাঁচশো পঞ্চাশ।
জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখা দিচ্ছি আপনার
এরকম আপনার কাছে কত অনেক কালেকশন রয়েছে না ভাই?
জমজম, অনেক কালেকশন আছে। এই যে দেখেন একটা, এটা দিচ্ছে আপনাকে ছয়শো পঞ্চাশ না ছয়শো অনলি, আড়াই সেলো আড়াই গজ সেলার, ওনাটা পাক্কা পাঁচ হাত।
মাত্র ছয়শো,
এই যে দেখেন, হ্যাঁ এটা দুইটা কালার দেখাচ্ছে, মনসো কালার আছে পাঁচ ছয়টা।
পাক্কা পাঁচ হাত থাকবে।
এই যে আরেকটা কালার দেখাইতেছে, এই যে দেখেন,
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, যে যত পিস তত পিস দিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যাম্পল দেখাতেছি।
মানে কয়েকটা খালি স্যাম্পল দেখাইতেছেন না,
এই যে দেখেন, এটা সেম প্রাইসে ছয়শো, ছয়শো।
সেম প্রাইসের ভিতরে মাত্র ছয়শো টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখাচ্ছে, ওনাটা পাঁচ হাতে নামার জন্য হবে, প্রত্যেকটা গ্যারান্টি দিয়ে দেবো।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, গ্যারান্টি দিয়ে দিবেন,
হ্যাঁ মাল না না ব্যস্ত হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এটা দেখাচ্ছে আপনার জরি, এটা ডিজিটাল জরির ভিতরে।
এক্সচেঞ্জের ব্যবস্থা। ভাই জরি কুটবে?
হ্যাঁ এই দেখেন, এখানে দেখছেন গ্যারান্টি, এটা সুতার জরি।
জরি কি উঠবে দেওয়ার পর? সুতার জরি।
হ্যাঁ সুতার জরি, সুতায় কাজ করা, দেখছেন। আমি দুইটা কালার দেখাতেছি, এটা এটা প্রাইস দিচ্ছি একদম কম,
আচ্ছা, কি কি কমে দিচ্ছেন ভাই এটার দাম?
এই যে একদম আমি ছয়শো আশিটা পাঁচশো ছয়শোটা বিক্রি করছি, শুধু পাঁচশো পঞ্চাশটা দিচ্ছে, পাঁচশো পঞ্চাশ গ্যারান্টি রে ভাই।
পাঁচশো পঞ্চাশ। ঠিক বলতেছেন ভাই, নাকি উল্টা পাল্টা বলেন ওই সময়?
না না এই যে পাঁচশো পঞ্চাশ, দেখছেন, এই যে পাঁচশো পঞ্চাশ ডিজিটাল।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
আমার কথা হলো ভিডিওটা পুরাটা টাইনা না টাইনা আপনারা সুন্দর মতো দেখেন ভিডিওটা।
আচ্ছা
এই যে হ্যাঁ একদম অনেক কালেকশন আছে।
আচ্ছা, কালেকশন কিন্তু ইউজ রয়েছে এরকম, দেখেন ভিউয়ার্স, কালেকশনের শেষ নেই।
এই যে এটা দেখতে আপনার দামি ডিজিটাল জমজমের ভিতরে, দামি ডিজিটাল জমজমের ভিতরে, এই যে দেখেন,
আচ্ছা, ডিজিট জমজমের ভিতরে না? ওরে ভাই, এটা কি ডিজাইন নিয়ে এলেন শালম ভাই?
এটা আপনার একদম, এই যে দেখেন একটা ময়ূরপঙ্খী, পাক্কা পাঁচ হাত না, পাক্কা পাঁচ হাত, আড়াই বরের সেলোয়ারটা আড়াই গজ।
খাই খাই ভাই, পাক্কা পাঁচ হাতুন না, খাই খাই কিন্তু না ভাই। কালার হবে কয়টার ভিতরে?
এটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
এই যে আরেকটা কালার দেখাতেছি, স্যাম্পল দেখাতেছি,
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই, মানে আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই যে একশো পার্সেন্ট। এই যে দেখেন আরেকটা, বুঝছেন, এই যে সালোয়ারটা, এই যে অন্যটা,
ওরে ভাই, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন।
খুবই সুন্দর কালেকশন, বিশাল বড় ওড়না হবে।
আর এখন দেখা যাচ্ছে আপনার একটা আড়ির ভিতরে জমজম ডিজিটাল আড়িটা, আড়ি, এই যে দেখেন, এই যে এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন ছয়শো আশিটা দিচ্ছি, ছয়শো আশিটা বিক্রি করেছি।
আরির ভিতরে জমজম, ডিজিটাল জমজম, ছয়শো আশি টাকা দিচ্ছেন। অবশ্যই ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
সরষিটা প্রত্যেকটা মাল ছয়শো আশিটা, বিশটা পঞ্চাশটা তিরিশটা কম দিছি। এই যে দেখেন, এই যে পুরো ওনার জামাই।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
আরেকটা দেখা যাচ্ছে আপনার বিবেকের ভিতরে একদম সিকোয়েন্স, একদম এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দিছি আপনার সাতশো বিশ টাকা।
বিবেকের ভিতরে একবারে সিকোয়েন্স থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা, এই যে ওনাটা, ওনা সহ সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে আমার জন্য।
আচ্ছা, সালোয়ারটা পুরো সিকোয়েন্স করা থাকবে, নামাজ ওড়না থাকবে একেবারে সম্পূর্ণ।
আর আমাদের কাছে আপনি মনে করেন যে সালোয়ারের পিসও আছে, যদি কারো লাগে দেখ সালোয়ারের পিসটি দেখান আপনি, এই যে সালোয়ারের পিসগুলো আছে, এই যে দেখেন পুরা পেডি আপনার গিয়ে মনে করেন যে চোদ্দশো টাকা, পুরো পেডি চোদ্দশো টাকা, পুরো পেডি চোদ্দশো টাকা।
এর চাইলে সালোয়ার পিস নিতে পারবে, পুরো বেরি চোদ্দশো টাকা।
সুতির আছে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, কত পিস থাকে ভাই? কত পিস থাকে সালোয়ার পিস?
বিশ পিস থাকবো, বিশ পিস থাকবো, এত কম দামে দিচ্ছি আপনার।
বিশ পিস থাকবে। এত কম দামে দিচ্ছেন। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের না?
হ্যাঁ অবশ্যই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা দুই হাজার টাকার মাল দিই, সর্বনিম্ন দুশো টাকার মাল নেই, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে একশো পার্সেন্ট।
আর সরাসরি আসলে? আচ্ছা, আর বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহের নতুন নিত্য কালেকশন আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।